শনিবার মাসিক অন্নছত্রের বাইরে আরও একটি সামাজিক আয়োজন করে আগরতলা বনমালীপুরের বিজয়ী সংঘ। এদিন শহরের বিশিষ্ট ব্যবসায়ী তুষার কান্তি সাহা ওনার পিতৃদেবের স্মৃতির উদ্দেশ্যে বিজয়ী সংঘের সহায়তায় সুবিধাবঞ্চিত শিশুদের সহ পথ চলতি মানুষকে ভরপেট ভোজন করান। উনি বিজয়ী সংঘের সামাজিক দায়বদ্ধতার কথা জেনে ক্লাবের কাছে এই অনুষ্ঠানটি করে দেওয়ার জন্য অনুরোধ জানান। ওনার অনুরোধে সাড়া দিয়ে ক্লাবের সদস্য সদস্যরা এই অন্নছত্র আয়োজনে সর্বতোভাবে এগিয়ে আসেন। এই আয়োজনটি বিজয়ী সংঘের নিঃসন্দেহে একটি বিশেষ আয়োজন, তা আর বলার অপেক্ষা রাখে না। এই উপলক্ষে তুষারকান্তি সাহা ক্লাবের সকল সদস্য সদস্যদের এদিন ধন্যবাদ জ্ঞাপন করেন।
প্রথমত আমি ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠান করার জন্য। আমার এই ক্ষুদ্র অনুষ্ঠানটা বিশালভাবে সাফল্যমণ্ডিত করেছে সকল সদস্যরা, তার জন্য আন্তরিক হৃদয় থেকে অভিনন্দন জানাই। বিশেষ করে আমার বন্ধু শান্তনুকে স্পেশাল আমি ধন্যবাদ জানাতে চাই। তাদের এই আয়োজন, এই মহতী অনুষ্ঠান যাতে অন্যরা সাড়া দেয় তার জন্য আমি সবাইকে আবেদন রাখছি। আমরা অনেক সময় অনেক পয়সা বিভিন্ন জায়গায় খরচা করি, এই ছোট্ট ছোট করে যদি আমরা এই অনুষ্ঠান করতে পারি, মানুষ সেবা করতে পারি, মানুষের মানুষের মানব ধর্ম যদি আমরা করতে পারি, অনেক লোক উপকার হয়। আজকের এই আয়োজনটার জন্য আমি সকল ক্লাবের সদস্য সদস্যদের সকলকে আমি আমার অন্তরের স্থল থেকে ধন্যবাদ জানাই।